আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো সেহরি এবং ইফতারের জন্য খুবই মজার এবং এনার্জিফুল, খেতে হবে দুর্দান্ত স্বাস্থ্যকর উপায়ে এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা ডেজার্ট রেসিপি। চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই খুব সহজে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। খেতে হবে দুর্দান্ত এবং খুবই স্বাস্থ্যকর, রোজার জন্য পারফেক্ট একটি রেসিপি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব এই চিড়ার ডেজার্ট। একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণ সাদা চিড়া নিয়ে নিয়েছি। এই চিড়াগুলো যেহেতু বাজার থেকে কিনে আনা, তো এই চিড়াগুলোকে বেছে পরিষ্কার করে কয়েকবার ভালো করে পানি দিয়ে আমি এই চিড়াগুলোকে ধুয়ে নেব। অবশ্যই এই চিড়াগুলো দোকান থেকে আনার পর খাওয়ার আগে কয়েকবার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই চিড়াগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই চিড়াগুলো ধোয়া হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। পানিগুলো ফেলে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলো খেজুর। আমি 3-4টা খেজুর ভালো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ দই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিটা ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু মিষ্টি দই আর খেজুর দোনোটাই মিষ্টি, এজন্য আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি। তো এগুলো চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন মিক্স করা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি দই চিড়া এবং খেজুরের মিক্সটা দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিব কিছু চিড়া ধুয়ে রাখা, সেটা অ্যাড করে দিব। কারণ সবগুলো যদি চিড়া মাখা এবং দই মাখা হয়ে যায় তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে এবং পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। এর জন্য উপর থেকে কিছু ধুয়ে রাখা চিড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আবার চিড়া এবং দই মিক্স করা সেটা দিয়ে আমি উপর থেকে আরও দিয়ে দিব কিছু পরিমাণ দই। এটা আমি মিষ্টি দই নিয়ে নিয়েছি, 2 চামচ পরিমাণ মিষ্টি দই দিয়ে দিলাম। আর এখানে আমি উপর থেকে দিয়ে দেব খেজুর, আর পরিবেশনের জন্য দিয়ে দিব স্ট্রবেরি। তো এটা আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে ভালো হয়। আর খেজুরটা যখন এই ডেজার্টটা খাবেন, খেজুরটা যখন খাবেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো চেষ্টা করবেন খেজুরটা দিতে। খুবই সহজে এই চিড়া এবং দইয়ের ডেজার্টটি আপনার সাথে শেয়ার করলাম। খেতে হবে অসম্ভব মজার এবং স্বাস্থ্যকর, শরীরের জন্য খুবই এনার্জি। আমরা যখন সারাদিন রোজা রাখি, তো সারাদিন রোজা রাখার পর ভাজা পোড়াটা খাওয়া হয়। ভাজা পোড়ার পাশাপাশি যদি এইরকম একটা ডেজার্ট কিংবা চিড়া দই খাওয়া হয় তাহলে শরীরের জন্য খুবই উপকারী এবং এনার্জিফুল।
আর শরীরের কোনো অসুবিধাও হবে না এই ধরনের খাবার খেলে। চাইলে ট্রাই করে দেখতে পারেন, স্বাস্থ্যকর একটি খাবার এবং এনার্জিফুল। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।